আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের 495টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার 46তম উপজেলা ভোলার তজুমুদ্দিনে। তো চলেন শুরু করি। আমি এখন আছি তজুমুদ্দিনের অনিল বাবাজি আশ্রমের সামনে। এটি একমাত্র স্থাপনা যেটি আসলে তজুমুদ্দিন উপজেলায় আমি ঘোরার মতো খুঁজে পেলাম। এছাড়া পুরো তজুমুদ্দিন উপজেলায় আসলে ঘোরার মতো আর কোনো জায়গা নেই। যাকে জিজ্ঞেস করলাম শুধুমাত্র এই অনিল বাবাজির আশ্রমের কথাই বলল। এই অনিল বাবাজি হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একজন গুরু বা পথ প্রদর্শক। তিনি সম্ভবত বাংলা 1338 সালে জন্মগ্রহণ করেছিলেন। লালমোহন উপজেলা ঘুরে তজুমুদ্দিন উপজেলায় আসতে আসতে
খাবার খেতে চলে আসলাম এই তজুমুদ্দিন উপজেলার সবচেয়ে ভালো একটি হোটেল, হোটেল ইমামে। কিন্তু দুপুরের খাবার সময় অলরেডি চলে গেছে, তাই শুধুমাত্র এই দেশি মুরগি ছাড়া আর কোনো কিছুই পেলাম না, বাধ্য হয়ে এটাই খেতে হলো। খাবারের পর চলে আসলাম তজুমুদ্দিনের সবচেয়ে ভালো একটা মিষ্টির দোকানে। যদিও দোকানটার কোনো সাইনবোর্ড নাই, কিন্তু এখানে নাকি গরম গরম মিষ্টি তৈরি হয় বিকালের দিকে, আর খেতেও দারুণ। নিয়ে নিলাম 2 পিস গরম গরম ছানার মিষ্টি। গরম মিষ্টির খাওয়ার মজাই আলাদা।
এই মিষ্টির পিস হচ্ছে 10 টাকা করে, ভাবা যায় 10 টাকা করে মিষ্টির পিস, আর কেজি হচ্ছে 350 টাকা।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম তজুমুদ্দিনের সবচেয়ে সুন্দর জায়গা, এই মেঘনা নদীর পাড়ে বা মেঘনা নদীর মোহনায় অবস্থিত তজুমুদ্দিন লঞ্চঘাটে। যদিও লঞ্চঘাটের অবস্থা একেবারেই খারাপ, নদী ভাঙনের কারণে এই উপজেলার প্রায় অধিকাংশই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এক সময় এই তজুমুদ্দিন ছিল অনেক বিশাল বড় একটি উপজেলা। পাশের যে মনপুরা উপজেলা সেটিও ছিল এই তজুমুদ্দিনের অন্তর্গত। কিন্তু নদী ভাঙনের ফলে মনপুরাকে যখন নতুন উপজেলা ঘোষণা করা হয় তখন আসলে তজুমুদ্দিন আয়তনে অনেক ছোট হয়ে যায় এবং বর্তমানে তজুমুদ্দিন হচ্ছে ভোলার সবচেয়ে ছোট উপজেলা। এক সময় ঢাকা থেকে সরাসরি লঞ্চ এসে ভিড়ত এই তজুমুদ্দিন লঞ্চঘাটে। এখন কিন্তু কোনো ঢাকার লঞ্চ এই তজুমুদ্দিনে ভিড়ে না। আপনাকে তজুমুদ্দিন উপজেলায় লঞ্চে আসতে হলে বা নদীপথে যদি আসেন তাহলে নামতে হবে বোরহানউদ্দিন উপজেলার হাকিমুদ্দিন লঞ্চঘাটে, তারপর সেখান থেকে অটোতে করে আসতে হবে এই তজুমুদ্দিন উপজেলায়। তজুমুদ্দিন লঞ্চঘাট থেকে পূর্ব দিকে দূরে যেই দ্বীপটির মতো দেখা যাচ্ছে সেটি পার হলেই কিন্তু নোয়াখালীর হাতিয়া দ্বীপ।
তমিজউদ্দিন নামে এক ব্যক্তির নামানুসারে নাকি এই তজুমুদ্দিন উপজেলার নামকরণ করা হয়।
কিন্তু কে এই তমিজউদ্দিন ছিলেন তার কোনো ইতিহাস জানা যায়নি। ঠিক যেমনভাবে আর কোনো স্থান ঘোরার পাওয়া যায়নি এই তজুমদ্দিন উপজেলায়।
বিকেলে এই নদীর পাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আসলে কখন যে মাগরিবের আজান হয়ে গেল এবং সূর্য অস্ত চলে গেল টেরই পেলাম না। যাই হোক, আজকের মতো আমার এই তজুমদ্দিন উপজেলার ভিডিওটা এখানেই শেষ করতেছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।